হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mariam লাইফস্টাইলে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো আজি আই কচুর শাক রান্না করছুম, আনারাল্লাহ শেয়ার করছুম। তো আনারা প্রথমতন শেষ পর্যন্ত চাইবেন আই কেং করে কচুর শাক রান্না করছুম। চট্টগ্রামের ভাষায় কথা হইম আজিয়ে। তো চট্টগ্রামের স্টাইলে আজি আই রান্না করছুম। তো কচুর শাক আই এন্ডা পানির মধ্যে ভিজে দিলাম হসেগিন বাড়ে যাবার লাই। তো নাই বালা করে হসালে হসালে দুই একবার দুই ফেলাই, এখন দ্বিতীয়বার ওনার লগে শেয়ার করে কিনি। তো আই এন্ড ডেস্কি বয় দিয়ে এখন ডেস্কির মধ্যে আই কচুর শাক কিন ব্যাগ দি ফেলাইম। তো আই আজ তেল ছাড়া কচুর শাক রান্না করছুম। ছোটো থাকতে হান মা যেভাবে রান্না করছি এভাবে আই রান্না করছুম। তো কচুর শাক ওই গিয়ে গিয়ে আমি সিদ্ধ দিলাম লবণ দিয়ে, যেহেতু সিদ্ধ হইতে একখানা সময় লাগে। তো কচু শাকত পানি বাড়ি গিয়ে গিয়ে সিদ্ধ করে আই ফেলাই দিম পানি এন্ডে আর কচুর শাক আবার সিদ্ধ নয়। আর আর পাহাড়ি এলাকার কচুর শাক ইন সিদ্ধ হই মোমের মতন গলে যাবে। কক্সবাজারের এগিন সিদ্ধ নয়, শক্ত হই থাকে। তো এন্ডাই প্রথমে কাঁচামরিচ কিছু ন দিয়ে এখন এটা কাঁচামরিচ বাড়া দিউম, শেষিয়ে লই দিই আর কি। তারপরে ওইতে রসুন বাড়া, পেঁয়াজ বাড়া এগিন বেকিন দিউম, একিনে আদা বাড়াও দিউম যাতে মজা হয়, গ্রান হয়। তো বেকিন আর মশলা দেওয়া ওই গিয়ে এখন আই এগিন বালা করে লাড়ি সারিয়ে আরো ভালো করে সিদ্ধ গরম করিব যাতে এগিন একদম নরম হয়ে যাবে। তো কচুর শাকের কালার একদম সবুজ সবুজ থাকিব, আই আর হনো কিছু নদিয়ম, যেহেতু আদা রসুন কাঁচামরিচ বেকিন দিয়ে আই ভালো করে লাড়া চাড়া করি আর এগিন আই আরো ভালো করে জাল দিয়ম, একদম গোটানাটা গোটানাটা করি ইন একদম নরম বান। ইন যত গুড়িবেন তত সুন্দর হইব। তো কচুর শাক রাঁধতে একখানা সময় লাগে, ইনারে বহুত হাঁস রই পানি একদম ফুয়ে ফেলম পড়িব যাতে শুকনা শুকনো হয়ে যাবে। তো এটা কিছু টমেটো আছে, টমেটো এনে ছোট ছোট করে পিস পিস করে হাড়ি রাখি, টমেটো নাই এখন দি ফেলাই।
তো টমেটো দিলাম, এখন একখানা বালা করি লাড়াচাড়া করে লই গিন। এটা আরো বহুত মশলা, জিরের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, বহুত কিছু দন করিব। তো আর মা তারা ছোট থাকতে এং করে রাঁধতো, ডেস্কি পরি রান্না করতো। আরা ভাই বোন চার পাঁচজন আছিলাম, আর আরে এক প্লেট এক প্লেট দিত। তো তারা ছোট থাকতে আরা খাইতাম। এখনের যুগের ফুয়াশা হলে না খাইয়ে গিন, কারণ আগের যুগেতে ইন খাইতাম আর আত্মন বেশি ভালো লাগতো, বাড়ি পুরোই দিলে ইন মজা লাগতো খাইতাম। তো ওনারা তো হইলে লাগিয়ে বন্ধুরা, যদি আর কচুর শাক রেসিপি ভালো লাগে থাকে, আর আমি চট্টগ্রামের ভাষায় হতা হই, যদি আর ভাষার মধ্যে হন ভুল ত্রুটি থাকে ওনারা আরো ক্ষমার দৃষ্টিতে তাকাইবেন, আর ভিডিও ওনারা নটা নিবেন, পুরো ভিডিও চাইবেন, চাই আর মজা কেন টেস্ট কেন খাইয়ার আরে কমেন্ট বক্সে জানাইবেন। তো বন্ধুরা সন আস্তে আস্তে পানি এগিন ব্যাকিন পয়জার গই একদম শুকনা শুকনা করে ফেলে মাই। তো পরে দিয়ে আই ধন্য পাতা দিউম, এরপরে জিরে গুঁড়ি দিউম আই, ওনারা আর লগে তাকন। তো কচু শাকিন একদম শুকাই গিয়ে গই এখন আই একখানা ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম। এটা রোদ্দে আই খট্টা ধনিয়ার পাতা দিয়ে দিলাম। এখন আই বালা করি গোটানোটা গড়ি লাড়াচাড়া করি। তো যারা তুন টক লাগে তার একখানা লেবুর রস দিবেন। আই এটা একখানা টক ব্যবহার করছি, লেবুর মধ্যে রসও নাই, সিবিলেও নোয়াই রস। তো ওনারা তো আর কচুর শাক রান্না কেন লাগিয়ে ওনারা কমেন্ট বক্সত জানাই দিবেন। আর কার কার পছন্দ এই রেসিপি আর কমেন্ট বক্সত জানাই দিবেন, যাতে আমি আরও উৎসাহিত পাই ওনারা এই রেসিপি আরও দিতে পারি। মজার মজার রেসিপি, হার হার প্রিয় কচুর শাক। তো আমি বহুত কষ্ট করে এই রেসিপি তৈরি করছি। কিছু শুকনা মরিচ, তারপরে পেঁয়াজ। ওনারা কিরকম ওই ভালো লাগে না আরে কমেন্ট বক্সত জানাই দিবেন।